ঘুমাতে আসরের টাইমে সূর্যটা ডুবে গিয়েছে। আমার নবী বলে, হে আলী, আমার মোহাব্বতে পড়ে আসর নামাজের ফরজ নামাজ পর্যন্ত ছেড়ে দিয়েছ, নামাজ কি পড়তে চাও? হযরত আলী বলে, নবী পড়তে তো চাই, কিন্তু সূর্য তো ডুবে গিয়েছে। আমার নবী বলে, ইয়েস অর নো, হ্যাঁ অথবা লা, নাম অথবা লা, যে কোনো একটা বলবা। আলী বলে, নবী নামাজ তো পড়তে চায়। নবী, আমার নবী হযরত আলীর সামনে বসে শাহাদাত আঙ্গুলটা বের করে 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে সূর্যটাকে নির্দেশ করার সাথে সাথে সেই সূর্য মাগরিব থেকে আসর ওয়াক্তের মধ্যে চলে আসলো। তোমরা কি মনে পড়ে ইব্রাহিম আলাইহিস সালামের সামনে নমরুদ যখন বলেছিল আমি খোদা, ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিল তুমি কেমন খোদা দেখাও তো, আমার আল্লাহ তো সূর্য পূর্ব দিকে উদিত করে, তুমি কি পশ্চিম দিকে উদিত করতে পারবে কিনা? নমরুদ থামিয়ে গেল। তো ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছিল? তুমি দেখি পশ্চিম দিকে উদিত করতে পারো কিনা। কিন্তু আমার নবী তো পশ্চিম দিকে সূর্য উদিত করেছে। অনেকে রসুলকে খোদা মনে করতে পারে, খোদা মনে করতে পারে। রসুল বলে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমাকে খোদা মনে করো না, আমি তোমাদের মতো মানুষ। আমার রসুল জমিনে দাঁড়িয়ে আসমানের চাঁদকে দুই টুকরা করেছে। অনেকে মনে করবে রসুল মনে হয় খোদা। আমার রসুল বলে, আমি আজিজে ইনকেসারে, নিজেকে বিনয়ী করার জন্য আমি বলেছি আমি তোমাদের মতো মানুষ, কিন্তু রসুল কখনো আমার মতো হতে পারে? যেখানে স্পষ্ট আমার রসুল হাদিস মোবারকায় বলেছে, আইয়ুকুম মিসলি, আইয়ুকুম মিসলি, তোমাদের মধ্যে কে আছে আমার মতো? আরে আপনি অবাক হয়ে যাবেন, সূরা দুহার আয়াত আমার আল্লাহ ইরশাদ করেছে, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। আমি গোলাম রাব্বানী কাশিমি, আমি যদি এতিম হয়ে যাই, এতিম বলা হয় তাকে আমার বাবা নাবালক অবস্থায় মৃত্যুবরণ করেছে, আমার বাবা বিয়োগ হয়ে গিয়েছে, চলে গিয়েছে, এই জন্য আমাকে এতিম বলা হয়। কিন্তু রসুলের ক্ষেত্রে যখন এতিম শব্দ আসবে, এতিম মানে মা চলে গিয়েছে এমন নয়, এতিম মানে হচ্ছে রসুল কখনো তোমার মতো হতে পারে না, তোমার মতো হতে পারে না। একটা এক্সাম্পল আমার আল্লাহ বলে, তোমরা খেয়াল করেছ আমার বন্ধু যেই পেট থেকে দুনিয়াতে আগমন করেছে, সে মা আমেনার গর্ভ থেকে আমি আল্লাহ অন্য কোনো সন্তান দেই নাই, একটা ছেলেও দেয় নাই, একটা মেয়েও দেই নাই। আল্লাহ কেন দেন নাই? আমার আল্লাহ বলে, রসুলের আম্মার পেট থেকে আরেকটা ছেলে যদি আসতো, অনেকে বলতো রসুলকে বড় ভাই, অনেকে ছোট ভাই, কিন্তু রসুলকে ভাই বলো আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। আমার রসুল তো হচ্ছে ইয়াসিন, তোহা, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আমার নবীকে ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়া আইয়ুহার রসুল বলো, আর রসুল আমার মতো হতে পারে না। আমরা দুনিয়াতে যে কোনো সমাবেশে গেলে একজন বড়, একজন ছোট, একজন লম্বা, একজন বেটু, কিন্তু রসুলের শান আল্লাহ এমন দিয়েছে। মুফতি আহমদ রাখান নঈমি রহমতুল্লাহ লেখে শানে হাবিবুর রহমানের মধ্যে রসুল যখন হাঁটতেন সরকারে মদিনা যে কোনো সমাবেশের মধ্যে গেলে সবচেয়ে লম্বা লোক যেটা থাকতো, আমার রসুলের উপরে এই লোকটা লম্বা, অনেকে তাকে প্রশংসা করবে, আমার আল্লাহ বলে বরদাস্ত করতে পারতাম না। এই জন্য রসুলের উচ্চতা জীবনে কোনো স্কেল মাপতে পারেনি। রসুল যেখানে যেত ওই লম্বা লোক থেকে ইনস্ট্যান্ট ওই মুহূর্তে আমার আল্লাহ ওই রসুলকে ওই মানুষের উপরে 1 ইঞ্চি লম্বা করে ফেলতেন। জোরে বলে সুবহানাল্লাহ।